নমস্কার দর্শকবৃন্দ, আজকে শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলির জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি memo number one three eight four dated আঠেরো নয় দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে the Commissioner School Education Directorate of School Education West Bengal বিকাশ ভবনের তরফ থেকে এবং সমস্ত জেলার প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলির ডিআই যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এবং school inspecting officers posted at the Directorate of School Education West Bengal যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে special inspection week September nineteen to twenty third September দু হাজার পঁচিশ to commemorate the occasion of the two hundred fifth birth anniversary of Pandit Ishwarchandra Vidyasagar. অর্থাৎ আহ, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মদিবস আহ, স্মরণ করে রাখতে বা স্মরণীয় করতে উনিশ তারিখ থেকে সেপ্টেম্বরের উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত একটি বিশেষ ইন্সপেকশন অর্থাৎ special inspection করার একটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। এখানে মূলত বলা হয়েছে যে with reference to the subject cited above, he or she is requested to plan and execute special school inspection for the period nineteen uh, to twenty-third September two thousand twenty-five involving all school inspectors to commemorate the occasion of the two hundred fifth birth anniversary of Pandit Ishwarchandra Vidyasagar. অর্থাৎ যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মদিবস স্মরণ রাখতে উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত, সেপ্টেম্বরের উনিশ তারিখ থেকে সেপ্টেম্বরের তেইশ তারিখ পর্যন্ত প্রত্যেকটি স্কুলে একটি বিশেষ ইন্সপেকশনের আয়োজন করা হয়েছে এবং আহ, প্রত্যেক ডিআই যারা রয়েছেন, প্রাইমারি স্কুল হোক বা সেকেন্ডারি স্কুল হোক, এবং যারা স্কুল ইন্সপেক্টিং অফিসার যারা রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে যে এই সংক্রান্ত একটি প্ল্যান তৈরি করতে এবং সেটা যাতে এক্সিকিউট করা যায় প্রত্যেকটি স্কুলের ক্ষেত্রে তার ব্যবস্থা করতে। তারপর নিচে রয়েছে Commissioner of School Education West Bengal. অর্থাৎ এক কথায় বলতে গেলে যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মদিবস স্মরণ রাখতে উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত বিশেষ ইন্সপেকশন হবে প্রত্যেকটি স্কুলে এবং সেই সংক্রান্ত প্ল্যান করা এবং সেই প্ল্যান এক্সিকিউট করার জন্য প্রত্যেক ডিআই এবং তাদের আন্ডারে যে সমস্ত স্কুল ইন্সপেক্টিং অফিসার রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে এই সংক্রান্ত বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।